মহেশতলায় নিয়ন্ত্রণ হারিয়ে বন্ধু চায়ের দোকানে ছয় চাকা গ্যাসের গাড়ির ধাক্কা, ক্ষতিগ্রস্ত দোকান। সকালে মহেশতলা মেহমানপুর বজবজ ট্রাক রোডে একটি ছয় চাকা গ্যাসের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বন্ধু চায়ের দোকানে ধাক্কা, ক্ষতিগ্রস্ত হয় চায়ের দোকান সহ বেশ কয়েকটি দোকান। অল্পের জন্য প্রাণে বাঁচে পাশের একটি চা ব্যবসায়ী। ঘটনার পর গাড়ি সহ চালক পলাতক। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছে অভিযুক্ত চালকের খোঁজে শুরু করেছে পুলিশ।
ওই একটা গাড়িটা ব্যাক করতে গিয়ে, ছোটো হাতির সামনে পাস করতে গিয়ে ও আমার দোকানটা এসে মেরেছে।
কেউ ছিল ওখানে?
না, কেউ ছিল না। পাশের দোকানে চায়ের দোকান ছিল, পাশের দোকানে দু একটা লোক চা খাচ্ছিল, আর কেউ ছিল না।
কেউ আহত হয়েছে?
না, আহত কেউ না। দোকানটাই যা ক্ষতি হয়েছে।
এই জায়গাটার নাম? পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ এসে জিজ্ঞেস করলো। পুলিশ বললো।
গাড়িটা কি ধরা পড়েছে?
গাড়িটা ধরা পড়ে না, গাড়িটা আবার ব্যাক করে চলে গেছে। ভাঙার পরে
পালিয়ে গেছে?
পালিয়ে গেছে।
এই যে, আপনার নাম?
রবিউল হক মণ্ডল।
গ্যাস গাড়ি এটা আসছিল।
হ্যাঁ।
এটা আসলে ওই সামলাতে পারেনি, স্পিডে আসছিল। আর এসে পুরো এখানে ধাক্কা মেরেছে।
ওখানে তো অনেকগুলো দোকান ছিল।
হ্যাঁ, ওই একটা দোকান ছিল, ওই একটা। ভাগ্য ভালো, এটাই কিচ্ছু হয়নি। আর লোক সঙ্গে থাকলে তো পুরো ডেড হয়ে যেত।
ডেড হয়ে যাবে। পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ এসে দেখে লেখাপেখে নিয়ে।
এই জায়গাটার নাম?
তো মেমানপুর, মেমানপুর বাজার।
গ্যাসের গাড়ি ছিল?
হ্যাঁ, গ্যাসের গাড়ি। ছ চাকা ছিল।
আপনার নাম?
আমার নাম আবু তাহের।